আল্লাহ পাক রব্বুল আলামিন যে শক্তি দান করেছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, তখন এই দেহে যে শক্তি আছে এর চেয়ে তো 7 গুণ শক্তি তার দেহে চলে আসে। তো মৃত্যুর সময় আসলে যদি 7 গুণ মানে শক্তি বৃদ্ধি পেয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো উম্মত এই কোরআনটা পড়তে শুরু করে, কোরআন যখনই পড়তে শুরু করে, কলমটা যতটুকু পরিষ্কার ছিল, এই কোরআনটা হাতে নিয়ে যখনই চোখের সামনে খুলেছে আর তেলাওয়াত করতে শুরু করেছে, আমার ওই উম্মতের উপর সর্বক্ষণই সেই সময় থেকে নিয়ে যতক্ষণ কোরআনের সঙ্গে সম্পর্ক, ততক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতের উপর রহমত নাযিল করতে শুরু করবে। সুবহানাল্লাহ। আসলে আমরা তো নেকি দেখতে পারি না, সওয়াব যে করলাম এই সওয়াবটা তো দেখতে পারি না, এই জন্য হয়তো সওয়াব কামাই করতে ভালো লাগতেছে না, মনে চায় না। কিন্তু একটা জিনিস তো আমরা নির্ণয় করতে পারি, চিনতে পারি, কেউ যে ব্যথা শরীরে থাকে, ব্যথা কি দেখানো যায়? কখনো সম্ভব না। ব্যথা শরীরে দেখানো যায় না। এই ব্যথাটা না দেখে যদি আমি বিশ্বাস করতে পারি, তাহলে কেন আল্লাহকে না দেখে যদি ঈমান এনে বিশ্বাস করতে পারি, ফেরেশতাদেরকে না দেখে যদি ঈমান এনে বিশ্বাস করতে পারি, নবীকে না দেখে ঈমান এনে যখন বিশ্বাস করতে পেরেছি, কিতাব সমূহ যা কিছু পাইলাম, ভালো মন্দ তকদির সব কিছু বিশ্বাস আনলাম, ঈমান আনয়ন করলাম, করার পরে যদি ঈমানের কাজ যে রোকনগুলো রয়েছে, যে স্থানগুলো রয়েছে, এই নেকির কাজগুলো করতে যায় যদি মনের ভিতরে এমন ইশকাল জাগে, তাহলে জানতে হবে আমার ঈমানের ত্রুটি চলে আসছে। সঙ্গে সঙ্গে তাকে জিকিরের মধ্যে মশগুল হয়ে যেতে হবে। কোন ব্যক্তি যে জিকিরের মধ্যে মশগুল হবে, দুনিয়ার বুকে যেই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম রয়েছে, এই নামের জিকির করা। কিন্তু এমন আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব নাযিল করেছেন, সেই কিতাবের এক একটা ওয়ার্ড পর্যন্ত জিকির করা। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরের মধ্যে সবচেয়ে প্রাধান্য হলো, উত্তম জিকির হলো দুইটা। উত্তম জিকির দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ আর ফি কালামুল্লাহ। দুইটা জিকির আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয়। এক নম্বর হলো কালেমার জিকির করা, আর দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত করা।
কিন্তু আপনি আমি একটা বড় আফসোস জাগে না যে আমি দুনিয়ার বুকে এত সম্মান পাইতেছি, ভাই ব্রাদার আমাকে এত সম্মান করে, নিজের স্ত্রী আমাকে এত ভালোবাসে, শ্বশুর শাশুড়ি কত ভালোবাসা দিতেছে, নিজের সন্তানটা পর্যন্ত আব্বু আব্বু করে গলায় চেপে ধরে, কিন্তু একটা বার কি মনে চায় না যখন আপনি আমি মারা যাব কেউ ঘরের মধ্যে রাখবে না, এই ভালোবাসা কেউ দেখাবে না। সঙ্গে সঙ্গে তারা রেডি হয়ে যাবে, কেউ যাবে দোকানের দিকে বাজারমুখী হয়ে কাফনের কাপড় কেনার জন্য, গোলাপ জল আতর কেনার জন্য, আর একদল লোক চলে যাবে বাঁশঝাড়ের দিকে বাঁশটা কেটে রেডি করার জন্য, আরেকদল লোক চলে যাবে কবরটা খনন করার জন্য। সবাই পাগল যে কত মানে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যক্তিকে আর দুনিয়াতে রাখার দরকার নাই, এই লাশটা দুনিয়াতে রাখার আর দরকার নাই। আপনার আমার নামের শুরুতে লাইন টাইন কত কি লাগা যে আমি একজন, কিন্তু যখন মারা যাবে তখন ওই নামটা পর্যন্ত ধরবে না, বলবে এটা লাশ, এটা মাইয়া, এ মানুষ না, মানুষেরই লাশ, কিন্তু মানুষ বলে আর গণ্য করবে না। একটা বার আফসোস জাগে না ওই কবরে যায় কি আপনার আমার উপায় থাকবে? দুনিয়াতে কোনো একটা বিপদে পড়লে নিজের জ্ঞানটাকে আগে প্রয়োগ করি যে বিপদ থেকে কেমনে উদ্ধার হওয়া যায়। দুই নম্বরে চিন্তা ভাবনা শেষ, নিজের শরীরে যে শক্তি আছে এই শক্তি ব্যয় করার চিন্তা করি যে বিপদ থেকে আমাকে উদ্ধার হতে হবে। তিন নম্বরে যদি তাও না পারি তখন চিন্তা ভাবনা করি যে রাষ্ট্রীয়ভাবে আমি এই বিপদ থেকে রক্ষা পাই কিনা, সেই চিন্তা ভাবনা করা। যদি তাও না হয় তখন নিজের অর্থ সম্পদ পর্যন্ত ওই বিপদ থেকে বাঁচানোর জন্য অর্থ সম্পদ ব্যয় করে থাকি। কিন্তু আপনি আমি একটা বার চিন্তা করি তো, আজকে হাত লড়তেছে, পা চলতেছে, চোখ দিয়ে দেখতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, নাক দিয়ে নিঃশ্বাস নিতেছি, কান দিয়ে শ্রবণ করতেছি, এই দেহগুলি চলতেছে বিধায় সব কিছু করতে পারতেছি। কিন্তু যখন আপনি আমি মরে যাব কেউ তো আর চিরস্থায়ী থাকবে না। যখন মৃত্যু চলে আসবে, মালাকুল মউত যখন আপনার আমার সামনে, তখন আপনার আমার কিচ্ছু করার থাকবে না। ওই কবরে যেয়ে না পারবে ডান দিকে ঘুরতে, না পারবে বাম দিকে ঘুরতে। একটা বড় কষ্ট জাগে না যে কবরে যে আমি যাব, কি নিয়ে যাব, কবরে যে আমার কি অবস্থাটা হবে। দুনিয়ার বুকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এটা তো আপনার আমার জন্য বড় পাওয়া, আপনার আমার জন্য বড় পাওয়া যে আমি মুসলমান। মুসলমানের যে নীতিমালা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, সেই ফরজগুলো চিনতে জানলাম না, কিসের মুসলমান হইলাম? কবরে যে সর্বপ্রথম আগে প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রব কে ছিল। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে ওমান দীনুকা, তোমার দিন কি ছিল। তিন নম্বর প্রশ্ন করবে ওমান নবিয়ুকা, তোমার নবী কে।
আসলে আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা ইবাদত পালন করি, আল্লাহকে স্মরণ করি। প্রত্যেক এই জুমাতে না হলেও বছরে একটা জুমাতে হলেও আমরা একবার হলেও কানে আওয়াজ আসে যে কবরে গেলে তিনটা প্রশ্ন করবে। কিন্তু যারা বেঈমান তারা কি জানে কবরে কি প্রশ্ন হবে? এটা তো আপনার আমার জন্য বড় পাওয়া যে আপনি আমি কবরে যাওয়ার আগেই জানতে পারলাম প্রশ্ন ফাঁস, তাহলে হয়তো বোঝা যায় যে আমরা উত্তীর্ণ নাম্বার তুলতে পারবো। যে কোনো ক্লাসের পরীক্ষা যখন হয়, যদি প্রশ্ন আগেই ফাঁস হয়ে যায় তাহলে তো ফলাফল ভালো হয়। কিন্তু আপনার আমার এই এমন একটা পরীক্ষার হল, এমন একটা প্রশ্ন পত্র হাতে আসবে যে উত্তরটা ইমান থাকলে দিতে পারবে, আর ইমান না থাকলে দেওয়া কখনো সম্ভব হবে না। এর মূল নীতিমালাই হলো পরিপূর্ণ ইমান হওয়া। সে পরিপূর্ণ ইমানদার হবে, আমল করবে, আমলে সালেহ করবে, তখনই সে কবরের মধ্যে শান্তিতে থাকতে পারবে। আর দুনিয়ার বুকে যদি অন্তরে এত পরিমাণ অহংকার আসে যে আমি তো স্বয়ং সম্পূর্ণ, আমি কেন তার কাছে যাব, তার সঙ্গে আমার কেন ভালো ব্যবহার করা লাগবে, আমি মালিক, সে আমার চাকর, আমার যা মন চায় আমি তাই করব, আমি মালিক সে চাকর, আমার মনে যা চায় আমি তাই করব। যদি তাই করতে যায় তাহলে কখনো ইমানদার হতে পারবে না।